নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। দুঃখিত কবি ঠাকুর, আমরা আপনার অনুরোধ রাখতে পারলাম না। আমরা চারজন Musafir আজকে এই আষাঢ়ের গগনে চলে আসলাম সৌন্দর্য উপভোগ করতে। এই হলো আমরা আছি চিম্বুক পাহাড়ের খুব কাছাকাছি একটা এলাকায়। এখান থেকে আর তিন চার কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়। এই চিম্বুক পাহাড়ে যেতে এই যে এই আষাঢ়ের ভয়ঙ্কর সুন্দর ক্যামেরা বন্দি করলাম। আর বর্তমানে যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে বসন্ত পাড়া। যদিও এখন বর্ষাকাল, বসন্তের কোনো ছোঁয়া নাই, তারপরও এই এলাকাটার নাম হচ্ছে বসন্ত পাড়া। আমরা চারজন বাইকার, এই দেলোয়ার ভাই, ওই রনি, আর বাইক আছে তিনটা। আর এখানে মুন্না ভাই আছে, গ্রেট বাইকার, ওনাকে একটু পরে দেখাচ্ছি। উনি একটু প্রাকৃতিক ডাকে সাড়া দিতে গেছেন। এই হলো পাহাড়ের সৌন্দর্য। তবে এই সৌন্দর্য সবকিছু এইখানে বিকশিত হয়েছে এই যে এই বর্ষার যে মেঘ, নীল, নীলের সাথে মেঘ, মারাত্মক সুন্দর। এই হলো আমাদের গ্রেট বাইকার মুন্না ভাই, বিখ্যাত পরিব্রাজক। ওনার ওনার বাইকটা ঘুমের মধ্যেও চলে। গতকাল তিনশো কিলোমিটার প্লাস রানিং করে আজকে আবার আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। This is the great biker, বিখ্যাত পরিব্রাজক।
চলে চলে।
ধন্যবাদ।